তোলপাড় হতে যাচ্ছে সাগর, ঘূর্ণাবর্ত পরিণত হয়েছে নিম্নচাপে। বাংলার জেলায় জেলায় চেপে আসছে বৃষ্টি। আবহাওয়া দপ্তর জানাচ্ছেন যে আগামী দিনে বাড়ি থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা আছে ঘূর্ণাবর্তের কারণে। আর এই ঘূর্ণাবর্ত বঙ্গোপসাগর থেকে নিম্নচাপে পরিণত হয়েছে, আর নিম্নচাপগুলি দক্ষিণবঙ্গের একাধিক জেলায় প্রবেশ করবে। আগামী বাইশ তারিখ পর্যন্ত একটানা নিম্নচাপ থেকে বৃষ্টি হবে। তারপর চব্বিশ তারিখ পঁচিশ তারিখ থেকে আবহাওয়া কিছুটা পরিবর্তন হওয়ার সম্ভাবনা আছে। তো বন্ধুরা, আবহাওয়া দপ্তর যে জানাচ্ছেন বাইরে থেকে অতি ভারী বৃষ্টি আসতে যাচ্ছে, তাতে আজকে এবং আগামীকাল কোন কোন জেলায় কী পরিমাণ বৃষ্টি হবে, এছাড়া আগামী বাইশ তারিখ পর্যন্ত ঘূর্ণাবর্তটা কোন দিকে থাকবে এবং কী পরিমাণ নিম্নচাপ থাকবে তা আমরা দেখে নিচ্ছি। চলে এলাম সরাসরি লাইভ ট্রেকিংয়ে। আজ সতেরোই আগস্ট শনিবার দুই হাজার চব্বিশ। আজকে সকাল থেকে আমরা যেটা দেখতে পাচ্ছি ঘূর্ণাবর্তটা রয়েছে বাংলাদেশের উপর, তাতে বাংলাদেশের খুলনা এবং বরিশালের সাইড নিয়ে ঘূর্ণাবর্তটা আছে। আর এই ঘূর্ণাবর্তের নিম্নচাপ রয়েছে বঙ্গোপসাগর হয়ে বাংলাদেশের চট্টগ্রাম এবং আমাদের ত্রিপুরার উপর, যার কারণে বাড়ি থেকে অতি ভারী বৃষ্টি চলছে আজকে সকাল থেকে বাংলাদেশের দক্ষিণে খুলনা, বরিশাল, চট্টগ্রাম, ঢাকা, কুমিল্লা এবং আমাদের ত্রিপুরায়। আমরা প্রথমে দেখে নিচ্ছি এই ঘূর্ণাবর্তটা কতদিন থাকবে দক্ষিণবঙ্গে, তারপরে নিম্নচাপ কী পরিমাণ থাকতে যাচ্ছে। দেখুন, আজকে সারা দিন ভরই ঘূর্ণাবর্তটা বাংলাদেশের দক্ষিণে খুলনা, বরিশালের সাইড নিয়ে থাকবে, যার কারণে যার কারণে নিম্নচাপও থাকবে বাংলাদেশ এবং আমাদের ত্রিপুরা রাজ্যে। তো তাতে আজকের দিনে তো জোর বৃষ্টি হবেই, আগামীকালকেও আমরা দেখতে পাচ্ছি ঘূর্ণাবর্তটা বাংলাদেশ এবং কলকাতার সাইড নিয়ে থাকবে। তাতে নিম্নচাপগুলি বেশিরভাগই আমাদের ত্রিপুরা এবং বাংলাদেশের চট্টগ্রাম, এছাড়া উত্তরে সিলেট, আসামের শিলচর, করিমগঞ্জ জেলাগুলির মধ্যে থাকার সম্ভাবনা। তো আগামীকালও কিন্তু সকাল থেকে বাইরে থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা আছে দক্ষিণবঙ্গের একাধিক জেলায়। তাতে আগামীকাল সারা দিনভর ঘূর্ণাবর্তটা বাংলাদেশের রাজশাহী এবং খুলনা বিভাগের সাইড নিয়ে কলকাতার দিকে থাকবে। তাতে নিম্নচাপগুলি বাংলাদেশ এবং ত্রিপুরা রাজ্যের একাধিক জেলায়। আগামী উনিশ তারিখ সোমবারের মধ্যে গেলেও দেখতে পাচ্ছি ঘূর্ণাবর্তটা থাকবে বাংলাদেশ এবং কলকাতা নিয়ে, নিম্নচাপগুলিও সারা দিনভরই থাকার সম্ভাবনা। বিশ তারিখের মধ্যে গেলেও ঘূর্ণাবর্তটা বাংলাদেশের উত্তরের সাইড নিয়ে কলকাতার উত্তরের জেলাগুলির দিকে থাকবে। তাতে দক্ষিণবঙ্গ এবং পশ্চিমবঙ্গের উত্তরের জেলাগুলির দিকে ঘূর্ণাবর্তটা চলে যাবে। তাতে আগামী বাইশ তারিখ পর্যন্ত একটানা নিম্নচাপের কারণে বৃষ্টি হবে। দক্ষিণবঙ্গের একাধিক জেলায় এই ঘূর্ণাবর্তের কারণে নিম্নচাপ থাকবে আগামী বাইশ তারিখ পর্যন্ত। তারপর তেইশ তারিখ, চব্বিশ তারিখ থেকে কিছুটা পরিবর্তন হতে পারে আবহাওয়া। তো বন্ধুরা, আমরা দেখে নিলাম যে ঘূর্ণাবর্তের কী পরিস্থিতি, আগামী কতদিন পরে নিম্নচাপ থাকবে। এখন দেখে নিচ্ছি আজকে এবং আগামীকাল কোন কোন জেলায় কী পরিমাণ বৃষ্টি হওয়ার সম্ভাবনা। তো আজকে সকাল থেকে আমরা যেটা দেখতে পাচ্ছি ঘূর্ণাবর্তটা রয়েছে তো খুলনা বরিশালের সাইড নিয়ে, তাতে নিম্নচাপ রয়েছে চট্টগ্রাম, আমাদের ত্রিপুরা, খুলনা, বরিশালের উপর। তাতে হালকা থেকে মাঝারি বর্ষণ রয়েছে আজকে সকাল থেকে দুপুর পর্যন্ত আমাদের ত্রিপুরা এবং বাংলাদেশের দক্ষিণের জেলা। বাংলাদেশের উত্তরে রংপুর, সিলেট, ময়মনসিংহ, রাজশাহী সাইড নিয়ে মেঘলাভাব থাকলেও মোটামুটি পরিষ্কার আছে, বৃষ্টি তেমন নেই। এছাড়া উত্তরবঙ্গে শিলিগুড়ি, আলিপুরদুয়ার, গুয়াহাটির দিকেও মেঘলাভাব থাকলেও এদিকেও বৃষ্টি নেই। আসামে শিলচর, করিমগঞ্জ, হাইলাকান্দি জেলাগুলির মধ্যে বৃষ্টি রয়েছে এবং দুপুর পর্যন্ত বৃষ্টি থাকবে। দুপুরের মধ্যে গেলে আজকে দুপুর থেকে বিকালের মধ্যে এই ঘূর্ণাবর্তটা খুলনা এবং বরিশালের সাইড নিয়ে থাকবে। তাতে নিম্নচাপ থাকবে খুলনা, বরিশাল, চট্টগ্রাম, ঢাকার সাইড নিয়ে, যা থেকে এইসব জেলায় হালকা পাতলা ঝড় বৃষ্টি হবে। আমাদের ত্রিপুরা রাজ্যে মেঘলাভাব থাকলেও বিকালের মধ্যে তেমন বৃষ্টি থাকবে না, ছিটাফোটা বৃষ্টি থাকলে থাকতে পারে মেঘলাভাব থাকার কারণে। এছাড়া বাংলাদেশের উত্তরের জেলাগুলিও পরিষ্কার।
আজকে মধ্যরাত্রির মধ্যে গেলে আমরা দেখতে পাচ্ছি আবারও নিম্নচাপ চলে আসবে ঘূর্ণাবর্তের কারণে, আর ঘূর্ণাবর্তটা ঢাকা নিয়ে খুলনার সাইড নিয়েই থাকবে। তাতে নিম্নচাপ থাকবে খুলনা, বরিশাল, ঢাকা, কুমিল্লা, আমাদের ত্রিপুরা, চট্টগ্রাম, এছাড়া উত্তরে সিলেট, আসামের শিলচর, করিমগঞ্জ, হাইলাকান্দি জেলায়। আর এইসব জেলায় হালকা থেকে মাঝারি বর্ষণ আজকে মধ্যরাত্রি থেকে। তারপর আগামীকাল সকালের মধ্যে ঘূর্ণাবর্তটা রাজশাহী এবং ঢাকার সাইড নিয়ে, আর নিম্নচাপ থাকবে সম্পূর্ণ বাংলাদেশ, আমাদের ত্রিপুরা, আসামের শিলচর, করিমগঞ্জ, হাইলাকান্দি জেলায়। তাতে হালকা থেকে মাঝারি বর্ষণ হবে, তবে বাইরে থেকে অতি ভারী বর্ষণের সম্ভাবনা আছে এইসব জেলায়। শুধু রংপুর এবং রাজশাহীর সাইড নিয়ে কিছুটা পরিষ্কার থাকবে খালাইয়ের দিকে, এছাড়া বাকি জেলাগুলির মধ্যে বাড়ি থেকে অতি ভারী বর্ষণ। উত্তরবঙ্গে শিলিগুড়ি, আলিপুরদুয়ার, গুয়াহাটির দিকে পরিষ্কার। আগামীকাল দুপুর পর্যন্ত আমরা দেখতে পাচ্ছি বাইরে থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা বাংলাদেশ, আমাদের ত্রিপুরা, আসামের শিলচর, করিমগঞ্জ, হাইলাকান্দি জেলায়। এছাড়া উত্তরবঙ্গে শিলিগুড়ি, আলিপুরদুয়ার, গুয়াহাটির মধ্যে আগামীকাল দুপুর থেকে বৃষ্টি শুরু হবে। বিকালের মধ্যে গেলে কিছু নিম্নচাপ এবং বৃষ্টির পরিমাণ কমবে আমাদের ত্রিপুরা এবং চট্টগ্রামের দিকে। এছাড়া বাংলাদেশের রংপুর, রাজশাহী, খুলনা বিভাগের সাইড নিয়ে বাড়ি থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা। উত্তরবঙ্গে শিলিগুড়ি, আলিপুরদুয়ার, গুয়াহাটির দিকে হালকা পাতলা জোর বৃষ্টি, আসামের শিলচর, করিমগঞ্জ, হাইলাকান্দি জেলাগুলির মধ্যে মেঘলাভাব থাকলেও তেমন বৃষ্টি হবে না। মধ্যরাতের মধ্যে গেলে এই ঘূর্ণাবর্তের কারণে নিম্নচাপ আবারও চলে আসবে আমাদের ত্রিপুরা, ঢাকা, কুমিল্লা, খুলনা, বরিশাল, চট্টগ্রাম, উত্তরে সিলেট, ময়মনসিংহ, আসামের শিলচর, করিমগঞ্জ, হাইলাকান্দি জেলাগুলির মধ্যে, যার কারণে এইসব জেলায় বাড়ি থেকে অতি ভারী বৃষ্টি শুরু হবে আবারও আগামীকাল মধ্যরাত্রি থেকে।